নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকে। আর আজকে আমি তৈরি করব এই যে এখন তো জলপাইয়ের সিজন, কার্তিক মাস থেকে শুরু হয় জলপাই। তো আজকে তৈরি করবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই যে জলপাইটা আমি ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে এই যে বোটাগুলা ফালাই নেব। এই যে বুটাটা, তো বুটাটা আমি এইভাবে কেটে নিতেছি আচারের জন্য, নাহলে তো টান দিলেই হয়ে যাবো। এই যে এরকম করে তারপর একটু এইভাবে একটু করে নিমু, যাতে আচার মানে জলপাইয়ের ভিতরে লবণ মরিচটা ঠিকভাবে ঢুকে। এই যে এভাবে কাটা কাটা দিয়ে নিছি। সব কটা জলপাই ঠিক আমি এইভাবে কাটা নিব। এই যে সব কটা জলপাই আমি ঠিক এইভাবে বোটাটা ছাড়াই এমন দাগ দাগ কাটা নিছি। জলপাই কাটা হয়ে গেছে। এখন চুলার জাল ধরাইয়া এই শুকনা মশলাটা ভাজা নেব। চুলার জাল ধরাই নিছি। এখন কড়াইটা বসাইয়া এখন শুকনা খোলাই এই যে আচারের মশলাটা ভাজা নেবো। এখানে নিয়েছি ধনে, মোটা জিরা, চিকন জিরা, শুকনা মরিচ, তেজপাতা। কড়াইটা গরম হোক, তারপরে মশলাগুলো ভাজা নেব। কড়াই গরম হয়ে গেছে গা। এখন প্রথমে শুকনা মরিচ আর তেজপাতাটা দিয়ে দিব। তেজপাতা আর শুকনা মরিচটা হালকা ভাজা হইলে তারপর বাকি মশলা দিয়ে দিব। জলপাই তো এই সিজন ছাড়া পাওয়া যায় না, এই 2-3 মাসেই জলপাইয়ের সিজন থাকে। তো যদি আমরা আচার করে তৈরি করে রাখি তাহলে কিন্তু সারা বছর খাইতে পারি জলপাইয়ের আচারটা। তেজপাতা আর শুকনো মশলা হালকা ভাজিয়ে নিছি। এখন বাকি মশলা দিয়ে দিব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা মশলা ভাজার মিষ্টি গন্ধ বাইরেছে। এখন মশলা ভাজাটা নামাই নেব। এর থেকে যদি বেশি ভাজেন তাহলে মশলাটা কালো হয়ে যাবে, এরকম ভাজলেই মশলাটা দেখতে সুন্দর লাগবে। এই যে মশলা কড়াই এখন দিয়ে দিব সরিষার তেল। আর এখানে আমি অল্প তেল দিয়ে আচারটা তৈরি করবো। এটা তো তেলের আচার তৈরি করতেছি না, তবে একটু তেলটা দিলে ভালো লাগে, মানে খাইতে ভালো লাগে সরিষার তেলের গন্ধটা জলপাইয়ের আচারে, তাই দেওয়া। অল্প একটু তেল দিয়েই আমি আচারটা তৈরি করবো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব জলপাই। জলপাই দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। ভালোভাবে লবণ মরিচের গুঁড়া একটু দিয়া তেলের মধ্যে জলপাইগুলা ভাজা নিব। মশলা দিয়ে জলপাইটা হালকা একটু ভাজা নিছি, এখন দিয়ে দিব গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করতেছি। গুড়টা একটু শক্ত, অল্প একটু জল দিয়ে দিতেছি, অল্প, একদম অল্প জল। গুড় গুলে গেছে, অল্প একটু জল দিছি, গুড়টা কিন্তু গুলা গেছে। এখন গুড়ের জলে জলপাই সিদ্ধ হইয়া যায়। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটা গুঁড়া করে নেব।
জলপাইয়ের যে সুন্দর একটা টক গন্ধ বাইরেছে বন্ধুরা, দারুণ লাগতেছে, গুড়ের গন্ধ জলপাইয়ের গন্ধ মিলাইয়া। এই যে জলপাইটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন, এই যে সিদ্ধ হয়ে গেছে। আর মশলাও আমি গুঁড়া করে নিছি। এই যে মশলাটা কিন্তু একদম মিহি করছি না, আধা ভাঙ্গা রাখছি, তাইলে মানে যখন আচারটা খাওয়া হইব তখন যখন দাঁতে পড়বো তখন কিন্তু মশলার দারুণ একটা স্বাদ লাগে খাইতে। কয়েকটা জলপাই একটু ভাঙ্গা দিমু, একটা ভালো লাগবো। অল্প কয়েকটা জলপাই ভাঙ্গা দিতেছি যাতে আচারটা টক টক লাগে, বেশি একটা মিষ্টি ভাব নাই। একটা জলপাই আধ ভাঙ্গা করে দিলাম। জলপাই আচার হয়ে গেছে, এখন ভাজা মশলাটা দিয়ে দিব। এই যে ভাজা মশলা দিয়ে দিন। কয়েকটা জলপাই যে ভেঙে দিছে এখানে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। ভাজা মশলার কি সুন্দর একটা গন্ধ বাইরেছে, দারুণ। আর আচার দেখলে তো এমনি জিভে জল চলে আসে, দারুণ লাগতেছে। মশলাটা জলপাইয়ের সাথে ভালোভাবে মিশাই নিছি, এখন আচারটা নামাই নিব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আচারটা। এই যে তৈরি করে নিলাম টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। সিজনের জিনিস কিন্তু সিজনেই খুব অনেক স্বাদ লাগে। আর যদি এরকম কইরা আচারটা তৈরি করে রাখা যায় তাইলে কিন্তু সারা বছরই খাওয়া যায়, কারণ জলপাই তো সবসময় পাওয়া যায় না। জলপাই একটা সিজনের ফল, তো ওইটা সিজনেই পাওয়া যায়। আচারটা দেখতে কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি খুব অল্প সময়ে কিন্তু জলপাইয়ের আচারটা তৈরি করা যায়, যে কোনো আচারই অল্প সময়ে তৈরি করা যায়। আর ইচ্ছে করলে মানে আমি একটু আধা ভাঙ্গা করে আচারটা করছি, কিছু ভাঙছি, কিছু জলপাই আস্তা রাখছি। আপনার ইচ্ছে করলে সম্পূর্ণ ভাঙ্গাও করতে পারেন, আবার সম্পূর্ণ আস্তা রাখতেও পারেন, যার যেরকম ভাল লাগে আর কি ওই রকমই রাখতে পারবেন। তো কীরকম লাগলো আজকের এই জলপাইয়ের আচারের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
একটু খাইয়ে দেখো। টক,
দারুণ টক, মিষ্টি, ঝাল, দারুণ হয়েছে।
শুকনা মরিচ পড়ছে, তারপরে গোড়া মরিচ দিলা, টক না?
জলপাই দারুণ টক। আমি তো অনেকটা গুড় দিছি, তারপরেও টক।
ভাইঙ্গা দিছো যে আবার। হ্যাঁ।
আর জল মানে আচার, যে কোনো আচার টকই ভাল লাগে, মিষ্টি কিন্তু এতটা ভাল লাগে না, টকটকই খাইতে স্বাদ।